বিপদে পড়ছি, এই বিপদে আপনারা কেউ পড়েন না। আমরা দালালের চক্করতে আমি এই জিনিসটা কিনে নিয়ে যাচ্ছি বাজার থেকে।
আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী, আপনি যে যে গরুটা কিনে নিয়ে আসছেন, এটা নিয়ে এসে তো আপনি বিপদে পড়েছেন।
ঠিক আছে, ঠিক।
হ্যাঁ, বিপদে না? আপনি গরুটা কত টাকা দিয়ে কিনে নিয়ে আসছিলেন?
এই তিরিশ হাজারে।
তিরিশ হাজার টাকা দিয়ে আপনি নিয়ে আসছিলেন। একে তো প্রতিদিনই মনে হয় তুলে দেওয়া লাগে যে অবস্থায় এর।
ঠিক আছে।
সকাল বিকেল মানে ওর পিছনে একটা লোক লাগে, যখন মানে যখন শোয় ও তুলে দেওয়ার জন্য লোক লাগবেই।
আর যখন শোয়, আর যখন শোয়, হ্যাঁ
আপনি তো মহা বিপদে।
ঠিক,
এটা এটা আপনি বাজার থেকে কিনে নিয়ে আসছিলেন না?
হ্যাঁ
নিশ্চিত দালালের চক্করে পড়ে কিনে নিয়ে আসছিলেন।
ঠিক,
দেখেন, আপনারা যারা গরু বাজার থেকে ক্রয় করেন তারা অবশ্য নিজে ক্রয় করবেন, তাহলে মানে নিজেই যদি ঠগেন সেটা ঠকার বিষয় আলাদা। আপনি যখনই দালালের চক্করে পড়ে একটা গরু ক্রয় করে নিয়ে আসবেন, তখন এই যে মুরব্বীর মতো বিপদে পড়বেন। মুরব্বী সকাল বিকাল মানে ও যখনই শোয় ওকে তোলার জন্য একটা লোক এর জন্য অলরেডি মানে সবসময়ের জন্যই লাগে, এমন একটা অবস্থায়। এখন আজকে কি একে স্যালাইন ক্যালসিয়াম করতেছেন না, যাতে সবল হয়?
জি জি
এর পিছনে তো মনে হয় অনেক টাকা গেল আনার পর থেকে।
জি জি।
কতগুলো ডাক্তার খাওয়াইছেন? এক
এই তো দুই তিনটে ডাক্তার বলছে।
দুই তিনটা ডাক্তার গেছে কিন্তু কোনো কাজ হয়নি।
হুম, না,
তো এখন আজকে আবার আর এক ডাক্তার ডাক দিয়ে এই যে স্যালাইন ক্যালসিয়াম করতেছেন।
হুম।
আমাদের এই যে এআই টেকনিশিয়ান এবং ভেটেরিনারি পল্লী চিকিৎসক মোজাম্মেল ভাই আজকে গরুটাকে স্যালাইন ক্যালসিয়াম করতেছে। দেখেন মুরব্বিও বিপদে আছে। আপনি ভাই, আপনি একটু কিছু বলেন যে একে কি স্যালাইন ক্যালসিয়াম করতেছেন, কিভাবে এ কি সবল হওয়া সম্ভব?
অবশ্যই সবল সবল হওয়া সম্ভব। তো আসলে এইরকম দুর্বল গরুকে কখনো কেউ ভুল ভ্রান্তির মধ্যে একজন ডাক্তার ডেকে এনে যে আপনি অল্প পরিমাণে ইঞ্জেকশন করলেন তাহলে কিন্তু আপনার গরু উঠবে না, কখনোই না। আপনি যদি বুদ্ধিমত বুদ্ধিমান লোক হন তাহলে ভালো একটা ভেটেরিনারিয়ান পল্লী চিকিৎসক হোক অথবা ভেটেরিনারি সার্জন হোক, তাকে ডেকে অবশ্যই স্যালাইন ক্যালসিয়াম করবেন। কারণ এই গরুগুলো অবশ্যই স্যালাইনের মধ্যে থাকে ক্যালসিয়ামের পরিমাণ এবং ফসফরাস, এই ক্যালসিয়াম এবং ফসফরাসের কারণেই কিন্তু গরুগুলো উঠতে পারে না। কেউ বলে কোমর ধরা, কেউ বলে মাজা মাজা ধরা, কেউ বলে হাড়ে ক্যালসিয়াম শর্ট, এই কারণে গরুটা উঠতে পারে না।
হুম হুম।
তাহলে অবশ্যই আপনারা বাজার থেকে আনার পরে যদি এখানে এইরকম কোমর পড়া বা মাজা ধরা, তাহলে অবশ্যই ভালো মানের একটি ক্যালসিয়াম দিয়ে তাকে স্যালাইন ক্যালসিয়াম করলে মোটামুটি দশ দিনের মধ্যে গরুটি আগে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব।
কেউ যদি তাকে স্যালাইন ক্যালসিয়াম করতে চায় তাহলে কি কি দিবে?
এখন বাজারে তো বিভিন্ন প্রকার ক্যালসিয়াম থাকে, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো অবশ্যই অবশ্যই আপনারা স্টেপের ম্যাজিক্যাল টোয়েন্টি এইট ব্যবহার করবেন, এর বিকল্প নেই। অন্য অন্য কোনো চিকিৎসক অবশ্য অন্য অন্য যেমন এক্যালভেট, তারপর রফিক ফার্মাসিউটিক্যালের একটা ক্যালসিয়াম আছে, তারপর নিম্নমানের ক্যালসিয়াম দিতে দিতে পারে ব্যবসার তাগিদে। আমি আমার কোনো ব্যবসার তাগিদ নেই, আমার কথা হলো খামারি বাঁচবে তো আমি বাঁচবো, খামারি যদি মারা যায় তাহলে ডাক্তার কীভাবে বাঁচে?
হ্যাঁ হ্যাঁ।
হিসাব হলো এই জায়গার আমার ভালো জিনিস, ভালো ফলাফল এবং সুনাম, এটাই আমি চাই।
মুরব্বী, এখন আপনার কাছ থেকে শুনি যে আপনি তো গরুটা কিনে নিয়ে আসছেন, এখন যে আপনি বিপদে, আপনি পুরো দেশবাসীকে একটু বলেন যে এইভাবে যদি গরু কেনে তাহলে তো ওরাও বিপদে পড়তে পারে, তাহলে আপনি ওদেরকে কি বলবেন একটু বলেন।
এই এইভাবে বলবো, এই অমুক ডাক্তারকে নিয়ে আসেন, নিয়ে এসে এইভাবে স্যালাইন ক্যালসিয়াম দেন, দিয়ে আমি যে বিপদে পড়ছি, এই বিপদে আপনারা কেউ পড়েন না।
হ্যাঁ
আমরা দালালের চক্করতে আমি এই জিনিসটা কিনে নিয়ে যাচ্ছি বাজার থেকে, কারণ আপনারা এই যে বিপদে পড়েন না।
হ্যাঁ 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 পুরো দেশবাসী সবাই শোনেন যে এই মুরব্বী কি বলতেছে। আপনারা যারা বাজার থেকে গরু ক্রয় করেন তারা অবশ্য নিজের বুদ্ধি মতোই একটা গরু ক্রয় করে নিয়ে আসবেন, তাহলে কিন্তু এই মুরব্বীর মতো বিপদে পড়তে হবে না। এই দেখেন মুরব্বী মোটামুটি ভালো একটা বিপদে আছে, একে একে মানে সব সময়ের জন্য সকাল বিকাল একে সব সময়ের জন্য তোলা লাগে। এই যে স্যালাইন ক্যালসিয়াম করতেছে, ওষুধপাতি অনেকগুলোই খাওয়াইছে, কোনো কাজ হয় নাই, এখন আজকে আবার স্যালাইন ক্যালসিয়াম দিল। এজন্য আপনারা যারা গরু কেনেন তারা অবশ্য সতর্কতার সহিত গরু ক্রয় করবেন, তাহলে আপনি একটি গরু দিয়ে সফলতা অর্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।